বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রাইস ফুলকপি গাজর দিয়ে, সেজন্য আমি হাঁড়িতে তেলটা দিয়ে একটু গরম করে নাড়াচাড়া করে ফুলকপি গাজরটা আমি একটু হলুদ মরিচ লবণ দিয়ে মেখে ভাজা ভাজা করে নেব উল্টে পাল্টে। যতক্ষণ না পানিটা শুকায় ঠিক ততক্ষণ আমার এই সবজিটা ভাজা ভাজা করতে হবে। তারপর নামিয়ে আমি অন্য হাঁড়িতে রাইসটা রান্না করব। এই জন্য তেজপাতা, দারচিনি, এলাচ, পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ তেল দিয়ে আমি এটা ভাজা ভাজা করব। ভাজা হলে আমি আদা রসুন দিয়ে সামান্য একটু পানি দিয়ে আমি এটা কষিয়ে নেব। খুব ভালো মতো আমার আদা রসুনের যেন ফ্লেভারটা না থাকে সেই জন্য ওই ভালো মতো কষাতে হবে। কষানো হলে আমি চালটা দিয়ে দেব। চালটাও খুব নাড়াচাড়া করে ভালো মতো ভাজা ভাজা করতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এখন ফুলকপি গাজরটা আমি সবজিটা দিয়ে নেব। এটা দিয়ে খুব নাড়াচাড়া করে আমি গরম পানি ইউজ করব, পরিমাণ মতো পানি দিয়ে দেব। নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। চালটা যত সুন্দর ভাজা হবে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে এবং খেতেও ভালো লাগবে। এখন আমি পানিটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, গরম পানি ব্যবহার করেছি। কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। কাঁচামরিচটা আমি এমনিতেই দিয়েছি, কোনো ফালি করিনি। এখন ঢাকা দিয়ে দিয়েছি যতক্ষণে না এটা হয়। উল্টে পাল্টে আমি দমে রেখে এটা রান্না করব। আবার আমি ঢাকা দিয়ে দেব। রাইসটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম।